60 বছর 70 বছরে কত খাবা। বাংলাদেশের একজন শিল্পপতির নাম আমি জানি, যিনি মরণের আগে 5টা বছর ভাত তো দূরের কথা, একটু জাউও খাইতে পারেন নাই। কথা কোন ঠিক কিনা? কথা কোন না কা? ঢাকা শহরে আমি জুমার নামাজ পড়ে মাঝে মধ্যে গুলশান বনানী এলাকা থেকে দাওয়াত আসে। এক নির্বাচন কমিশনার আমারে দাওয়াত দিলেন বনানী, বুড়া মানুষ, ওনার বাসায় গেলাম। লিফটে যখন উঠতেছি তখন থেকে এক টুকরি বোতল নামতেছে। বোতল ছিলেন নি আপনার? মদের বোতল। তা আমি বুঝো না বুঝার বান করে কই, এগুলি কিসের বোতল? কয় হুজুর এই দুনিয়ায় আছেন নিয়ম নেই, এগুলি মদের বোতল। আমি বললাম মাসে নামে কয় টুকরি? কয় এগুলি বলেন কি সপ্তাহে এক টুকরি নামে। টাকা দিয়েছে তে মদ খাচ্ছে, টাকা নষ্ট করতেছে। আমার প্রিয় শুধু এইরকম করে করে আল্লাহ বলে এক সময় আজরাইলের সঙ্গে সাক্ষাৎ করবা, সম্পদের জায়গায় সম্পদ পড়ে থাকবে, কেউ মালিক থাকবে।